আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি আজকে দেখাবো টমেটো আমি কিভাবে ফ্রোজেন করে রাখি, একদম নতুন নিয়মে আমি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কতগুলো টমেটো কেটে রেখেছি এবং কেটে আমি ধুয়ে অলরেডি শুকিয়ে রেখেছি, পানিটা ঝরিয়ে রেখেছি। এখানে আমি যেভাবে কেটেছি এইভাবে কেটে নিলে হবে। তো আমি এখন ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। আমি জাস্ট নতুন নিয়মে দেখাবো এবং এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, মনে হয় কি এখন কেটে রান্না করেছি পরবর্তীতে।
হ্যাঁ, আমি প্রথমে এখানে আমি কিন্তু সেটা রসুন কুচি দিয়ে দিয়েছি আর অল্প করে পেঁয়াজ দিয়েছি। আর তেলটা তো দেখেছেন, আমি তেলের উপরে রসুন কুচি দিয়ে কিছুক্ষণ আমি রসুনটা ভাজি করে নেব, রসুন আর পেঁয়াজ। এই যে আমার কিন্তু রসুন পেঁয়াজ ভাজি বেশ খানিকটা হয়ে গিয়েছে।
রসুনটা আমি কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি টমেটোগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিব।
এই টমেটোগুলো আমি কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভাজি করে নেব।
আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব।
আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তো আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব।
এটা চাইলে সারা বছর আপনারা ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা দিয়ে কিন্তু ফর্ম তৈরিও করা যাবে।
তো বন্ধুরা, যদি আমার এই ফ্রোজেন করা পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে একটা লাইক দেবে আর আমাকে তো অবশ্যই জানাবে
জাস্ট ভিডিওটা আপনারা কিন্তু রসুনটা দিয়ে এই যে
কেমন হয়েছে, অবশ্যই জানাবে। তবে এভাবে করলে বেশ ভালোই লাগে।
প্রথমে রসুন
আর আমি একটু খাবার সোডা দিয়ে দিয়েছি, কারণ এটা একটু কালারটা ঠিক থাকবে।
দিয়ে দিয়েছি, রসুন সেটা যেটাকে বলে, এটা জাস্ট কালারটা
তো আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে করে নিয়েছি।
তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ এই যে নেড়ে চেড়ে কিন্তু আমি বেশ একটু করে
আর আমি কিন্তু বক্সে রেখেছি, আপনারা একটু পলি প্যাকেও ঠান্ডা করে পলি প্যাকেও রেখে দিতে পারবেন। আর বক্সে রেখেও কিন্তু কিছুক্ষণ ফ্রিজে রাখার পর কিন্তু বরফি করে কেটে তারপরে রাখা যায়।
তো এটা যদি ভালো লাগে
এক এক রান্না করার সময় এক এক টুকরো করে দেওয়া যাবে।
আমি কিন্তু আমি বক্সে করে ভরে নিয়েছি।
এটা এইভাবে কিন্তু আমি রেখেছি, আপনারা চাইলে বরফি করে কেটে রেখে দিতে পারবেন।
ডিপ ফ্রিজে রেখে একটু নরম হলে
তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।